শালা তুমি কাটছো আইল এইভাবে?
ও শালা,
শালা আমার হাত নেই?
তোমার কিন্তু ছাপিয়ে দাও।
মেলা দিন আইল মাইল কাটা হয় না, ভুইটার কি অবস্থা, ধান লাগাই খাবে, আইলটা গুছিয়েই কাটি। আইলটা তো কাটাই হয়ে গেল গুছিয়ে, তাহলে বাড়ি মুখো যায়।
আমি তাহলে বাড়ি এদিকে কাজ করতে করতে আইল মাইল গুলো কাটা হয় না, যাই ওই আইল কটা কাইতে আয় যাই। আরে শালা কাজ টুক করে এসছি, আইল মাছ সব ছাপিয়ে দিয়েছে এই যে। হ্যাঁ কাজ টুক করে এসছি, বমি ছিল সাড়ে পাঁচ কাটা, তো কাজ কাটা বানিয়েছে আইল কেটে কেটে কাজ টুক করে এসছি। এ শালা, হ্যাঁ শালার আইস ফোকন আইল, শালা কাজ টুক করে এসছি। হ্যাঁ আমার জমিতে শালা জমি আর ছয় কাটা বানাই ফেলবে। হ্যাঁ শালা কাজ টুক করে এসছি।
এ আইল কেটে কইরিয়েস কি? হ্যাঁ আমি কেটে থেকে গেলাম অল্প একটু, আর এই আইল একবারে বাদিয়ে কেটে কি কইরেস কি? একটু পানি দেওয়া যাবে না ভুইতি? শালা তুমি কাটছো আইল এইভাবে? হ্যাঁ কইরস কি আইল কেটে কইরস কি?
ও শালা তুমি আমার সাড়ে পাঁচ কাটা ভুই, আর তুমি কাটি কাটি আমার পাঁচ কাটা বানাই দিয়েছো। তোমার দেখো কুদাল দিয়ে একদম ছাপিয়ে দেবো, বুঝেছো? তোমার কুদাল দিয়ে ছাপিয়ে দেবো একদম। শালা তুমি আমার পাঁচ কাটা ছয় কাটা ভুই পিঠে পাঁচ কাটা বানাই দিয়েছো তুমি।
শালা তুমি আমার মারবা, আমি কি বসে থাকবো নাকি? হ্যাঁ শালা আমার হাত নেই?
তোমার কিন্তু ছাপিয়ে দেবো, বুঝেছো? একদম কুদাল দিয়ে দেবো, আর পাশে দিয়ে গুড়া থেকে মেরে কালা মালা ছাপিয়ে দেবো তোমার একদম, বুঝেছো? লোকজন ছিল না তাই।
ও শালা তুমি আমার রাস্তা কুদাল দিয়ে মারবা আর আমি কি বসে থাকবো?
তোমার ছাপিয়ে দেবো তোমার একদম, বুঝেছো?
হ্যাঁ শালা শালা ওরে শালা তুমি আমার মারবা আর আমি বসে থাকবো?
তোমার ছাপিয়ে দেবো একদম তোমার একদম।
হ্যাঁ দাঁড়া, আমার ভাই আমি ডেকে নিয়ে আসছি। শালা তুই এখানে থাকিস।
আমি থাকছি এখানে,
হ্যাঁ তুই থাকিস এখানে, আমি আমার ভাই ডেকে নিয়ে আসছি। শালা আমি আসছি, আমার ভাইকে ডেকে নিয়ে আসি। শালা
তুই আমার একটা সুতাও ছিটার বুঝলি, আমার বাল বুঝলি। শালার রাগের মাতালেই তো কয়ে দিলাম যে চা পারিস নিয়ে আয় লোকজন, আমার তো দশ বারো জনে ছাপিয়ে দেবেন একদম কাদা মাছ পিটে হিলবেন বাড়া বাড়া। আমও যাই বাড়া, আমার ভাই ভাইকে ডেকে নেয় না, আমার কাদা মাছ ওরা দশ বারো জন ছাপিয়ে পুঁতে হিলবেন একদম কাদা মাছ।
ওইটায় পানি দেওয়ার দরকার ছিল, দেখি আইল মাইল করা ঠিক আছে কিনা। পানি তো ছেড়ে দিলাম, অমনি বেরিয়ে মেরে যাবেন কি কি দেখো দিনি। পানি আমি কি কায়দায় দেবো? আইল কই তা মোটে কালে আইল থুইনি তাহলে।